ঘোষণাপত্র না এলে জুলাই বিপ্লবীরা কি রাষ্ট্রদ্রোহী হয়ে যাবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত বছরের জুলাই মাসের গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। লক্ষ লক্ষ ছাত্র জনতার অংশগ্রহণে দেশের রাজনৈতিক পটভূমি পরিবর্তিত হয়েছে। কিন্তু এই গণ অভ্যুত্থানের পর একটি গুরুত্বপূর্ণ দলিল, যা জুলাই ঘোষণাপত্র নামে পরিচিত, তা এখনো প্রকাশিত হয়নি। যদিও এর প্রকাশের দাবি জোরালো, তবে এর ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। প্রশ্ন হলো, যদি এই ঘোষণাপত্র সত্যিই না আসে তাহলে কি হবে? জুলাই অভ্যুত্থানের সেই সাহসী অংশগ্রহণকারীদের ভবিষ্যৎ কি অন্ধকারে নিমজ্জিত হবে? যদি জুলাই ঘোষণাপত্র শেষ পর্যন্ত প্রকাশিত না হয়, তাহলে এর দীর্ঘমেয়াদী প্রভাব হতে পারে সুদূর প্রসারী এবং নেতিবাচক। আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব, যা আন্দোলনকারীদের এবং সামগ্রিকভাবে দেশের ভবিষ্যতের উপর প্রভাব ফেলবে। এক, রাষ্ট্রদ্রোহিতার ঝুঁকি। জুলাই ঘোষণাপত্র আন্দোলনকারীদের একটি আইনি ভিত্তি প্রদান করার কথা ছিল, যা তাদের বিপ্লবী বা গণতান্ত্রিক আন্দোলনের অংশ হিসেবে স্বীকৃতি দিত। যদি এটি না আসে, তাহলে সরকার বা ভবিষ্যতের কোনো সরকার এই আন্দোলনকে রাষ্ট্রদ্রোহী বা অবৈধ কার্যক্রম হিসেবে আখ্যা দিতে পারে। এর ফলে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, সরকারি সম্পত্তির ক্ষতি সাধন, পুলিশের উপর হামলা এবং বিশৃঙ্খলা সৃষ্টির মতো গুরুতর ফৌজদারি অভিযোগ আনা হতে পারে। রাষ্ট্রদ্রোহিতার শাস্তি অত্যন্ত কঠোর, যার মধ্যে যাবজ্জীবন কারাদণ্ড এমনকি মৃত্যুদণ্ড অন্তর্ভুক্ত থাকতে পারে। ঘোষণাপত্রের অনুপস্থিতি তাদের আইনি সুরক্ষা থেকে বঞ্চিত করবে এবং তাদের নিজেদের নির্দোষ প্রমাণ করা কঠিন হয়ে পড়বে। দুই, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও দমন পীড়নের আশঙ্কা। ইতিহাস সাক্ষী, যখন কোনো বড় আন্দোলন বা অভ্যুত্থান রাজনৈতিক স্বীকৃতি পায় না, তখন সরকার ও ক্ষমতাধর গোষ্ঠী তাদের দমন পীড়নের শিকার করে। ঘোষণাপত্র না থাকলে জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণকারীদের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এবং শারীরিক নির্যাতনের ঝুঁকি বেড়ে যাবে। পুলিশি হেফাজতে নির্যাতন, বিনা বিচারে আটক এবং কঠোর নিরাপত্তা আইনের অপপ্রয়োগের মাধ্যমে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা হতে পারে। তিন, সামাজিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা। জুলাই ঘোষণাপত্র আন্দোলনকারী এবং তাদের পরিবারের সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষার প্রতিশ্রুতি দিত। যদি এটি না আসে, তাহলে এই প্রতিশ্রুতিগুলো পূরণ হবে না। আন্দোলনকারী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হতে পারে এবং চাকরিজীবীরা তাদের কর্মসংস্থান হারাতে পারে। তাদের শিক্ষা জীবন এবং কর্মজীবনের ভবিষ্যৎ সম্পূর্ণ অনিশ্চিত হয়ে পড়বে। তাদের বিশৃঙ্খলা সৃষ্টিকারী বা সরকার বিরোধী হিসেবে চিহ্নিত করা হতে পারে, যার ফলে তারা সামাজিকভাবে বয়কট এবং কলঙ্কের শিকার হতে পারে। তাদের পরিবারকেও এর ফল ভোগ করতে হতে পারে।
আহত বা ক্ষতিগ্রস্ত আন্দোলনকারীদের জন্য কোনো সরকারি পুনর্বাসন বা ক্ষতিপূরণের ব্যবস্থা নাও থাকতে পারে, যার ফলে তাদের দুর্ভোগ আরো বাড়বে। 4, ইতিহাস বিকৃতি ও স্মৃতির বিলুপ্তি। একটি ঘোষণাপত্র শুধুমাত্র একটি আইনি দলিল নয়, এটি একটি ঐতিহাসিক দলিলও বটে। এটি আন্দোলনের উদ্দেশ্য, অর্জন এবং আত্মত্যাগের স্মারক। যদি জুলাই ঘোষণাপত্র প্রকাশিত না হয়, তাহলে এই গণ অভ্যুত্থানের প্রকৃত ইতিহাস বিকৃত হওয়ার ঝুঁকি থাকবে। সরকারের পক্ষ থেকে এটিকে অস্থিতিশীলতা সৃষ্টিকারী বা বিশেষ গোষ্ঠীর স্বার্থে সৃষ্ট আন্দোলন হিসেবে আখ্যায়িত করা হতে পারে। এতে ভবিষ্যৎ প্রজন্ম এই গণ অভ্যুত্থানের প্রকৃত তাৎপর্য সম্পর্কে ভুল বার্তা পেতে পারে। সামাজিক মাধ্যম ইউটিউব বা উইকিপিডিয়াতেও হয়তো ভুল তথ্য ছড়িয়ে পড়তে পারে, যা এই আন্দোলনের মহান উদ্দেশ্যকে ছোট করে দেখাবে। 5, জনগণের প্রত্যাশা ও আস্থার সংকট। জুলাই গণঅভ্যুত্থান জনগণের এক বিশাল অংশকে ঐক্যবদ্ধ করেছিল। তাদের স্বপ্ন ছিল একটি নতুন ও উন্নত বাংলাদেশের। যদি এই আন্দোলনের মূল দলিল জুলাই ঘোষণাপত্র প্রকাশিত না হয়, তাহলে জনগণের মধ্যে আস্থার সংকট তৈরি হবে। তাদের তো মনে হতে পারে তাদের আত্মত্যাগ এবং সংগ্রাম বৃথা গেছে। এটি ভবিষ্যতে যে কোনো গণ আন্দোলনের প্রতি মানুষের বিশ্বাস ও অংশগ্রহণের ইচ্ছাকে প্রভাবিত করতে পারে। শেষ কথা, জুলাই ঘোষণাপত্র কেবল একটি কাগজ নয়, এটি ছিল একটি স্বপ্ন, একটি প্রতিশ্রুতি, একটি জাতির আকাঙ্ক্ষা। যদি এই ঘোষণাপত্র আলোর মুখ না দেখে, তাহলে এর পরিণতি হবে সুদূর প্রসারী এবং দুঃখজনক। এটি শুধুমাত্র আন্দোলনকারীদের জীবনকে ক্ষতিগ্রস্ত করবে না, বরং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকেও গভীর সংকটে ফেলবে। তাই জুলাই ঘোষণাপত্রের প্রকাশ, এর যথাযথ স্বীকৃতি এবং এর বাস্তবায়ন বাংলাদেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।